তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমাদেরকে দেখিয়েছিলাম মা জগদ্ধাত্রী সাউন্ডের বক্স রেডি হয়ে গেছে। তো মালটা কাল সেটিং হবে, আজকে রাতে বাঁধা হচ্ছে, অনেক রাত হয়ে গেল। তো মোটামুটি বাঁধা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, চোঙটা ভালো বেঁধেছে, দেখতে পাচ্ছ। ওপরে 7টা আছে, মিডিলে 6টা করে আছে, তার মানে 24টা আর হচ্ছে 7টা 33টা। আর কোথায় কি বাঁধা আছে, বাঁধার বাকি আছে জানি না, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মা জগদ্ধাত্রী সাউন্ড, ধাত্রীগ্রাম, পূর্ব বর্ধমান। চোঙটা খুব সুন্দর বাঁধা হয়েছে। কালকে ডেক মিস্ত্রি আসবে, মালটা সেটিং হবে। তো পেছন সাইডটা তোমার দেখাচ্ছি, অন্ধকার, একটু আলো জ্বালতে হবে, সাইডটা অন্ধকারের জন্য ভালো বোঝা যাচ্ছে না, তোমার দেখাচ্ছি। মেশিন ফেশিন সব সাজানো হয়ে গেছে। তো দিনের বেলাও একটা ভিডিও আসবে, তোমরা দেখতে পারবে।
এই লাইট মারতে দিয়া লাইট মার,
পেছনের ডিজাইনটা দেখতে পাচ্ছ, মেশিন সাজানো আছে বলে অতটা বোঝা যাচ্ছে না। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। মেশিন সাজানো প্রায় কমপ্লিট, ওবি মেশিন কানেকশান করছে, দেখতে পাচ্ছ পেছনেও হয়ে গেছে। আর দুখানা চোঙ আছে, দুখানা 36টা চোঙ লাগিয়ে সেটিং করা হবে। মিস্ত্রি কালকে আসবে, ডেক মিস্ত্রি শ্রীকান্ত দা। তো যারা যারা আসবে চলে আসবে ধাত্রীগ্রাম, ধাত্রীগ্রামের পাশেই বাঁধাগাছি, বাঁধাগাছিতেই মালটা সেটিং করা হচ্ছে। তো তোমরা যারা যারা ভিডিও করতে চাও চলে আসবে, যারা যারা দেখার ইচ্ছা অবশ্যই চলে আসবে, দেখতে পারবে। মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন 30 চেকিং প্লাস সেটিং। তো ফার্স্ট ফিল্ড আছে শ্রীপুর, দেবীপুরের পাশে চলে আসবে। তো আর কিছু বেশি বলছি না, তো দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো।